মুন্সিগঞ্জের গজারিয়া বাউশিয়া ইউনিয়ন পুরাতন বাউশিয়া গ্রামের দক্ষিণপাড়া মহল্লার দনু মিয়াজির বাড়ির পেছনে পরিত্যক্ত ডোবা থেকে বিশ ফুট অজগর সাপ আটক করেছে এলাকাবাসী। বিস্তারিত থাকছে গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনায়। বুধবার সকাল ছয়টা থেকে বাড়ির পেছনে পরিত্যক্ত জায়গায় সবজি লাগানোর জন্য পরিষ্কার করার জন্য গিয়ে চায়না বেগম দেখেন বড় সাপ শুয়ে আছে। তিনি ভয়ে চিৎকার করলে তার চিৎকার শুনে সবাই বাড়ি থেকে বেরিয়ে এসে দেখে বিশাল অজগর সাপ। পরে এলাকার স্থানীয় কিছু যুবকরা রশি এবং জাল দিয়ে বেঁধে প্রায় বিশ ফুট অজগর সাপটি ধরে। স্থানীয়রা ট্রিপল নাইনে ফোন দিয়ে উপজেলা বন বিভাগ কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেন।
পানির ভিতরে পানির ভিতরে পেঁচাই ছিল, ওইখান থেকে ধরে উদ্ধার করেছি, আইনে বস্তায় ভরে রাখছি।
পরে এই সুতিতে টাইনা আনলাম, আনার পরে উপরে আইনা বাস বস্তাত ভরছি আমরা, বস্তাত ভরে এখন আমরা এখানে রাখছি সাপটা।
চাচাতো ভাইয়ের বাড়িতে অজগর সাপ, এটা আমাকে ফোন দিল। আমি কোম্পানি থেকে আইসা এলাকার লোকজন নিয়ে আইসা এটা পানি থেকে উদ্ধার করলাম।
আমি মোহাম্মদ মাসুম মিয়া। তো আমাদের আমি সকাল প্রায় ছয়টা বাজে তখন ঘুমায় আছি। আমি তো অফিসে যাব, তো এই কিছুক্ষণ পরে উঠার কথা। তো পাশের বাড়ি আমার এক চাচি আমার ওয়াইফ ডাইকা বাইরে নিয়ে গেছে। তো বাইরে নিয়ে এই এই যে দেখতেছেন এরকম একটা সাপ, মানে বিশাল বড় মোটা। তো আমি প্রথম মনে করছি যে এটা হয়তো এই রাসেল ভাইপার হইতে পারে, কারণ মাথাটা দেখছি তো ওরকম আসলে ইয়ে করতে পারি নাই। পরে কাছে গিয়ে যখন দেখলাম ও ওয়াইফে যখন ডাকলো তখন গিয়ে দেখি এটা বিশাল একটা বড় একটা অজগর সাপ। এখন মহল্লা সবাই আসলো, দেখলো, আমার ছোট ভাইয়েরা আছে, ওরা আসলো, ওরা চিন্তা করলো যে এটা উঠাই নিয়ে আসবে। তো চিন্তা করলাম যে উঠাই না নিয়ে এসে এটা আপনার ট্রিপল নাইনে কল দিই। ট্রিপল নাইনে কল দেওয়ার পরে বন বিভাগের সাথে কথা হয়েছে, ওরা লোক পাঠাইতেছে, ওরা এটা রেস্কিউ করলো। আর এই এই যে দেখতেছেন এটা, এটার মধ্যে একটা সাপ আছে, বিশাল বড় অজগর সাপ।